অংশ তিন চার মিনিট মেস্তার জায়গায় ঘষে আরও পাঁচ মিনিট রেখে দিন, পরে পানি দিয়ে ধুয়ে নিন। এই পদ্ধতি রোজ ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল, তেল একটু গরম করে অল্প তেল আঙ্গুলে নিয়ে সারা মুখে ম্যাসাজ করুন যতক্ষণ না পুরো তেল শুষে নেয়। এক ঘন্টা রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। রোজ ব্যবহার করুন। লেবুর রস ও মধু, লেবুর রসে মধু মিশিয়ে মেস্তার দাগে লাগিয়ে পনেরো মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। যাদের সেন্সিটিভ স্কিন তারা একদিন অন্তর ব্যবহার করুন। টি ট্রি অয়েল, দুই তিন ফোঁটা অয়েল মুখে ম্যাসাজ করে এক ঘন্টা রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। যাদের সেন্সিটিভ স্কিন তারা টি ট্রি অয়েলের সঙ্গে জোজোবা অয়েল মিশিয়ে ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আর অ্যাপেল সিডার ভিনেগার, একটি ছোট পেঁয়াজের রসের সঙ্গে এক চামচ অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে মেস্তার ওপর লাগিয়ে চার পাঁচ মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। রোজ ব্যবহার করুন। চন্দনের গুঁড়ো, দুই চামচ চন্দনের গুঁড়ো, একটি ছোট লেবুর রস, এক চামচ ভেজিটেবল গ্লিসারিন মিশিয়ে প্যাক বানিয়ে মেস্তার ওপর লাগিয়ে চার পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলুন। রোজ ব্যবহার করুন। দারুচিনি দুধের সর, এক চিমটি দারুচিনি একটু দুধের সরে মাখিয়ে মেস্তা দাগের ওপর লাগিয়ে রেখে বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে তুলে নিন। প্রতিদিন শোয়ার আগে ব্যবহার করুন।
প্রিয় দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম কিছু টিপস, আশা করি উপকারে আসবে। এরকম ছোট ছোট স্কিন কেয়ার টিপস শেয়ার করতে চেষ্টা করব। আপনাদের যদি উপকারে আসে তাহলে আমার চেষ্টাটা কাজে দেবে। প্লিজ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায়, সৌন্দর্য এবং যৌবনের যে কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। নির্মল থাকুন, সুরভিত হন, কমনীয় থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।